এই যে দেখছেন রাস্তায় রাস্তায় ওয়াল পেইন্ট করে বেড়াচ্ছে অথবা বিভিন্ন রাস্তার মোড়ে দাঁড়ায় ট্রাফিক কন্ট্রোল করছে, এই জেনারেশনটার নাম হলো generation z. ওই যে যাদের কথা বলতেন না, এরা কোনো কাজের না, ঘরে বসে খালি মোবাইল টেপাটেপি করে, এরাই হলো সেই জেনারেশন। এই অকর্মা জেনারেশনটা আন্দোলন করে গত ৫ আগস্ট আমার আপনার দেশকে স্বাধীনতা দিয়েছে। এমনকি তারপরেও তারা থেমে নেই। দেশে যখন একজনও পুলিশ ডিউটিতে নাই তখন তারা রাস্তায় নেমে ট্রাফিক কন্ট্রোল করছে। রাতে মাইক্রোবাস বা মোটরসাইকেল নিয়ে সারা খুলনায় টহল দিয়েছে যাতে আমি আপনি নিশ্চিন্তে ঘুমাতে পারি। সারা খুলনার ময়লা আবর্জনা একদিনে পরিষ্কার করেছে। এরা যখন ট্রাফিক কন্ট্রোল করছিল তখন দুই দিন যেতে না যেতেই ছাত্রদের ট্রাফিক কন্ট্রোল নিয়ে বিরক্ত হয়ে পোস্ট দিয়েছেন অনেকেই। যাদের কাজের এত সমালোচনা করছেন তাদের কি এখানে কাজ করার কথা? এরা রাস্তায় নেমেছে শুধুমাত্র আমাদের সাহায্য করার জন্য, কারণ রাস্তায় কোনো ট্রাফিক পুলিশ নাই। এরা সেই জেনারেশন যারা খুলনাকে সহ সারা বাংলাদেশকে রঙিন করার কাজে নিজেকে নিয়োজিত করেছে। সারা খুলনার দেওয়ালে এখন অমুক ভাইয়ের মুক্তি চাই, তমুক চাচার ফাঁসি চাই, এ ধরনের লেখা আর পাবেন না। প্রত্যেকটা দেয়ালে অঙ্কিত আছে ছাত্র আন্দোলনের ইতিহাস। প্রত্যেকটা দেয়ালে অঙ্কিত আছে গ্রাম বাংলার বৈশিষ্ট্য বা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদবিহীন এক সমাজের ইতিকথা। আমি আবার দেয়ালে খুব ভালো আঁকতে পারি না, তাই যেখানে আঁকাআঁকি ভালো পারি সেখানেই আঁকাআঁকি শুরু করে দিলাম। চলুন খুলনার ওয়াল পেইন্টগুলো এক নজরে দেখে আসি।